আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো ৪৯তম বিসিএস সিলেবাস 2025 আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা জানি যে অন্যান্য যে সাধারণ বিসিএস গুলা হয়ে থাকে সেইখানেকার সিলেবাসটা আর এই স্পেশাল বিসিএস এর যে সিলেবাসটা, এটার যে সিলেবাসটা এবং অন্যান্য যে জেনারেল বিসিএস আছে সেটার সিলেবাসটা কিন্তু টোটালি আলাদা। জেনারেল বিসিএস এর সিলেবাসটা অনেকটাই বড় এবং কি সেখানে দেখা যায় যে আপনাকে অনেক টপিক পড়তে হয়, কিন্তু এই ৪৯তম যে বিশেষ বিসিএস যেটা শুধু হচ্ছে শিক্ষা ক্যাডারের জন্য, এইখানের এই সিলেবাসটা কিন্তু খুবই ছোট এবং কি অল্প পরিমাণ পড়াশোনা করে আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে আপনার নিজ নিজ পঠিত বিষয় থেকে, মানে আপনি যে বিষয় থেকে অনার্স এবং মাস্টার্স শেষ করেছেন বা ডিগ্রি শেষ করেছেন সেই বিষয় থেকে কিন্তু 100 মার্কের এমসিকিউ থাকবে। আর হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আর এই মানসিক দক্ষতা, এইখান থেকে থাকবে 100 মার্কের এমসিকিউ। এই হচ্ছে টোটাল 200 মার্কের এমসিকিউ এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই 200 মার্কের এমসিকিউ দিয়ে আপনি কিন্তু ভাইবা পরীক্ষা দিতে পারবেন, এখানে কোনো প্রকার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। তো শুধুমাত্র এমসিকিউ পাশ করে আপনি এখানে শিক্ষা ক্যাডারে নিয়োগ পাবেন। তো যদি খুব সহজে ভালো একটা চাকরি পেতে চান, সেটা হচ্ছে আপনার জন্য সুবর্ণ সুযোগ এই ৪৯তম বিসিএস। এই ৪৯তম বিসিএস এ যারা পরিশ্রম করবে এবং কি সঠিক গাইডলাইনে পড়াশোনা করবে তারা হচ্ছে এখানে উত্তীর্ণ হবে। এবং কি আপনার সবচেয়ে বড় একটা সুবর্ণ সুযোগ সেটা হচ্ছে যে শুধু এমসিকিউ পাশ করে আপনি একটা ক্যাডার পাবেন। তো এখন হচ্ছে এইখানে এই প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে যে বিষয়গুলো থেকে যে টপিকগুলো পড়তে হবে সেটার সিলেবাসটা আমি পূর্ণাঙ্গভাবে এখানে লিখে রাখছি, আমি দেওয়ার চেষ্টা করব। আর সাথে হচ্ছে আমি বলবো নিজ নিজ যে বিষয় আছে, আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ে যে 100টি এমসিকিউ থাকবে, আপনার নিজ বিষয়টা খুব ভালো করে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেন। এইখানেই হচ্ছে দেখা যাবে যে এইখানে যারা ভালো করবে আর এইখানে যারা এভারেজ মার্কস উঠাতে পারবে তারা দেখা যাবে যে দুটা মিলে এখানে পাশ করে যাবেন। মানে এখানে যদি আপনি শুধুমাত্র দেখা যায় যে 60% বা 65% নাম্বার উঠাইতে পারেন, তাহলে হচ্ছে আপনি দেখা যাবে যে ভাইবার জন্য ডাক পাবেন বা ভাইবা হচ্ছে আপনি দিতে পারবেন। তো এখন হচ্ছে আমরা আসি তাহলে বাংলা থেকে কি কি পড়তে হবে সেটা আমরা দেখব। বাংলাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এই বাংলা থেকে টোটাল কোশ্চেন থাকবে 20টা এমসিকিউ, তার মধ্যে হচ্ছে বাংলা ভাষা থেকে থাকবে 15টা এমসিকিউ আর সাহিত্য থেকে থাকবে হচ্ছে 5টি এমসিকিউ। এই বাংলা ভাষা থেকে যে টপিকগুলো পড়তে হবে সেটি হচ্ছে বানান ও বাক্যশুদ্ধি, পরিভাষা, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি, সমাস, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এই 10টা টপিক পড়লেই ভাষা থেকে আপনি 15টি প্রশ্ন পেয়ে যাচ্ছেন। আর অন্যান্য যে বিসিএস গুলো আছে, সাধারণ বিসিএস, সেগুলোতে দেখবেন যে এখানে কমপক্ষে 20টা টপিক পড়তে হয় এই শুধু ভাষা থেকেই। তো এই দিক থেকে কিন্তু আপনার একটা প্লাস পয়েন্ট, অল্প পড়ে আপনি এখানে ভালো একটা মার্কস পাচ্ছেন। আর সাহিত্য থেকে দেখেন শুধু দুইটা অংশ পড়লেই হয়ে যাচ্ছে সাহিত্যে। দেখেন সেটা হচ্ছে কি যে প্রাচীন ও মধ্যযুগ, এটা যদি ভালো করে পড়েন তাহলেই হচ্ছে, আর আধুনিক যুগ 1800 থেকে বর্তমান, এতটুকু পড়লেই সাহিত্য থেকে 5 মার্ক কমন থাকতেছে। সিলেবাসই হচ্ছে অল্প, এখানে কিন্তু কবি সাহিত্যিক যেটা আছে সেটা কিন্তু এখানে সাহিত্যের মধ্যে দেওয়া হয় নাই। তাহলে বাংলা থেকে এই কয়েকটা টপিক পড়লেই এনাফ, আর বাইরে কিছু পড়তে হচ্ছে না। এখানে যে 6টা টপিক দেখতেছেন, এইখান থেকে কিন্তু আমাদের 100 মার্কের এমসিকিউ সাজেশন রয়েছে, 100 মার্কের এমসিকিউ সাজেশন রয়েছে। বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিত আর মানসিক দক্ষতা। তো আপনারা চাইলে আমাদের এই স্পেশাল সাজেশন সংগ্রহ করতে পারেন। তো এই 49তম বিসিএস এর জন্য আমাদের স্পেশাল ভাবে এই সাজেশনটা তৈরি করা আছে এই কয়েকটা বিষয়ের। তো আমাদের এই সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের এই স্পেশাল সাজেশনগুলো পেয়ে যাচ্ছেন এই কয়েকটা বিষয়ের। আর যার যার নিজ নিজ পঠিত যে বিষয়টা রয়েছে এটার সাজেশনটা আমরা রেডি করার চেষ্টা করতেছি। সবগুলা বিষয়ের সাজেশন রেডি করা সম্ভব হবে না, তবে যে সাবজেক্টগুলা খুবই পপুলার সেগুলো হচ্ছে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করব এই নিজ নিজ পঠিত বিষয়, যেমন হচ্ছে হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, তারপরে মার্কেটিং, বাংলা, গণিত, ইংরেজি, তারপরে রয়েছে যেমন রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, এগুলো হচ্ছে ইনশাল্লাহ পাবেন আমাদের থেকে। আপনারা হচ্ছে একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01725246470। তো এই হচ্ছে হোয়াটসঅ্যাপ, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা হচ্ছে দুইটা অংশে পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে এই অংশটা সাজেশন পাবেন এবং নিজ নিজ পঠিত বিষয়ে সাজেশনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর দেখেন ইংলিশ থেকে আপনাকে যে টপিকগুলো পড়তে হবে, ইংলিশ থেকে 20 নাম্বার কোশ্চেন থাকবে। তো তার মধ্যে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, যেটাকে বলা হয়, এখান থেকে 15টি কোশ্চেন থাকবে। তো এখানে হচ্ছে আপনাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ, সবগুলো হচ্ছে আপনার এখানে পড়তে হবে, যেমন হচ্ছে noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, totally মানে পার্টস অফ স্পিচ টোটালটাই হচ্ছে আপনাকে এখানে পড়তে হবে। তারপরে হচ্ছে ইডিয়ামস এন্ড ফ্রেজ পড়তে হবে। তো ইডিয়ামস এন্ড ফ্রেজের মধ্যে এখানে কিন্তু তিনটা ভাগ আছে, এই তিনটা ভাগ যেটা আছে এই সবগুলো হচ্ছে আপনাকে এখানে পড়তে হবে, যেমন হচ্ছে meaning of phrase, kinds of phrase, আর তারপর ক্লজ পড়তে হবে, কারেকশন পড়তে হবে, ট্রান্সফরমেশন সেন্টেন্স পড়তে হবে, ন্যারেশন পড়তে হবে। আর ওয়ার্ড মিনিং এর মধ্যে যেমন আপনাকে পড়তে হবে মিনিং পড়তে হবে, সিনোনিমস পড়তে হবে, অ্যান্টোনিমস পড়তে হবে, স্পেলিং পড়তে হবে। তো এই হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ থেকে এই টপিকগুলো পড়লে হয়ে যাচ্ছে, এর বাইরে আর লাগবে না।
আর এই পার্ট যেটা হচ্ছে 2, পার্ট 2-তে হচ্ছে ইংলিশ লিটারেচার। এখানে ইংলিশ লিটারেচার থেকে আপনার যেটা পড়তে হবে সেটা হচ্ছে এলিজাবেথ পিরিয়ডটা পড়তে হবে ভালো করে। আর পড়তে হবে হচ্ছে আপনাদের আর পড়তে হবে ইম্পর্টেন্স ড্রামা এবং কি যে কবি সাহিত্যিকের যে এইজ ডিফারেন্স, এগুলো হচ্ছে আপনার পড়লেই হয়ে যাচ্ছে, এর বাইরে আর লাগবে না। তো এগুলো সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েই কিন্তু আমাদের এই 100 মার্কের যে প্রিলির সাজেশনটা রয়েছে, যেটা হচ্ছে প্রত্যেকেরই পড়তে হবে, বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান। তো এই সাজেশন কিন্তু আমাদের রেডি হয়ে আছে, আপনারা চাইলে আমাদের থেকে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো আমাদের এই সাজেশনটা খুবই স্পেশাল ভাবে তৈরি করা আছে, বিগত সালের সকল কোশ্চেন দেওয়া আছে বিসিএস এর, এবং কি হচ্ছে এই টপিকগুলো থেকে যে প্রশ্নগুলো সবচেয়ে ইউনিক এবং গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো দিয়েই আমাদের সাজেশন রেডি করা। তো তারপরে হচ্ছে দেখেন আপনাদের বাংলাদেশ বিষয়গুলি থেকে যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে এখানে 20টি কোশ্চেন থাকবে বাংলাদেশ বিষয়গুলি থেকে। তো নাম্বার উঠানোর একটা বড় জায়গা হচ্ছে বাংলাদেশ বিষয়বলি। তো এখানে হচ্ছে যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় বিষয়, এখান থেকে 4টা প্রশ্ন থাকবে, 4 মার্ক। তো এখানে ভিতরে কিন্তু অনেকগুলা টপিক আছে, সেগুলো হচ্ছে আমি বিস্তারিত বলতে পারলাম না, আপনারা জাস্ট হচ্ছে আমি মেইন টপিক যেটা সেটা হচ্ছে এখানে বলে দিচ্ছি। আর এগুলা কমপ্লিট করে দিয়েই আমাদের সাজেশন আছে, আপনারা চাইলে নিতে পারেন নির্দ্বিধায়। এটা পড়লে এনাফ, আপনার আর কোনো প্রকার বই বা কোনো দিকে যেতে হবে না, একটার মধ্যেই সবকিছু কমপ্লিট করে দেওয়া আছে, বিস্তারিত ব্যাখ্যা সহ প্রশ্নগুলা সমাধান করা। তারপরে হচ্ছে আমরা দুইয়ে চলে যাই, বাংলাদেশের কৃষি সম্পদ, এইখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। বাংলাদেশের জনসংখ্যা আদমশুমারি, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। বাংলাদেশের অর্থনীতি, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। বাংলাদেশের সংবিধান, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। বাংলাদেশের সরকার ব্যবস্থা, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। তারপর রয়েছে বাংলাদেশের শিল্প ও বাণিজ্য, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। আর সর্বশেষ আপনাকে পড়তে হবে বাংলাদেশের সকল প্রকার জাতীয় অর্জন, তো এখান থেকে হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে। এই হচ্ছে টোটাল এখান থেকে 20টা প্রশ্ন থাকবে। আর এই সবগুলা টপিক কমপ্লিট করে দিয়েই আমাদের সাজেশন রেডি আছে। আমাদের সাজেশন এই জন্য আমি সংগ্রহ করতে বলতেছি, অল্প সময়ের মধ্যে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। আমাদের সাজেশনের মধ্যে এই টপিকগুলো খুব মানে স্মুথলি এখানে আলোচনা করা আছে, যেটা আপনাকে বইয়ের প্যারা নিতে হবে না, যে বই থেকে খোঁজার সময় এখন আর নাই, সামনে খুব তাড়াতাড়ি পরীক্ষাটা হয়ে যাবে। তো সেই জন্য আমাদের সাজেশনটা শর্টকাটে খুব সুন্দর করে বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে। তারপর আন্তর্জাতিক বিষয়গুলি থেকে এখানে আপনাদের 20টা প্রশ্ন থাকবে। তো আপনাদের যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে বৈশ্বিক ইতিহাস ও আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূরাজনীতি, এখান থেকে 4টা প্রশ্ন থাকবে, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপর পড়তে হবে আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তর্জাতিক ক্ষমতা, এখান থেকে হচ্ছে 4টা প্রশ্ন থাকবে। তারপরে হচ্ছে বিশ্বের সাম্প্রতিক চলমান ঘটনা ও প্রবাহ, এইখান থেকে 4টা প্রশ্ন থাকবে। তারপরে হচ্ছে আপনাদের পড়তে হবে আন্তর্জাতিক পরিবেশ ইস্যু ও কূটনীতি, এখান থেকে 3টা প্রশ্ন থাকবে। তারপর পড়তে হবে আন্তর্জাতিক সংগঠন, এখান থেকে 3টা প্রশ্ন থাকবে।
তারপরে হচ্ছে আপনাদের 6 নম্বরে পড়তে হবে, তারপরে পড়তে হবে সিভিল সার্জন সম্পর্কে, যেমন হচ্ছে ভারত, চীন, পাকিস্তান, নেপাল, জাপান, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, শ্রীলঙ্কা ইত্যাদি। ঠিক আছে, এই দেশগুলোর হচ্ছে সিভিল সার্জন কিভাবে আসলো বা এটার যে সিস্টেমটা সেই বিষয়ে হচ্ছে আপনাকে এখান থেকে পড়তে হবে। এখান থেকে দুইটা প্রশ্ন থাকতে পারে। তো এই হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলির সিলেবাস। এবার হচ্ছে আমরা দেখব গণিতের সিলেবাসটা। তো গণিত হচ্ছে আপনাদের কি কি পড়তে হবে। তো গণিতের যে বিষয়টা, গণিতের সিলেবাসটা কিন্তু মোটামুটি বড়, তো এখানে কিন্তু কমানো হয় নাই। তো দেখেন গণিতের যে টপিকগুলো পড়তে হবে, গণিত থেকে 10টা প্রশ্ন থাকবে। তো এখানে দেওয়া আছে বাস্তব সংখ্যা পড়তে হবে, লসাগু গসাগু পড়তে হবে, শতকরা পড়তে হবে, সরল ও যৌগিক মুনাফা পড়তে হবে, অনুপাত পড়তে হবে, সমানুপাত পড়তে হবে, লাভ ক্ষতি পড়তে হবে। তো এই সবগুলা থেকে দুইটা প্রশ্ন থাকবে। বীজগণিতে আপনাদের যে টপিকগুলো পড়তে হবে, বীজগণিতের সূত্রবলী পড়তে হবে, বহুপদী উৎপাদক পড়তে হবে, সরল ও দ্বিপদী পড়তে হবে, সমীকরণ ও অসমতা পড়তে হবে, সরল সমীকরণ পড়তে হবে। তো এই সবগুলা চ্যাপ্টার করলে আপনার এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। তারপরে হচ্ছে সূচক ও লগারিদম, সমান্তরাল ও গুণোত্তর ধারা, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। তো এই সবগুলো আপনাকে পড়তে হবে। তারপরে আপনাকে পড়তে হবে সেট, বিন্যাস, সমাবেশ আর পরিসংখ্যান, সম্ভাব্যতা। তো এখান থেকে হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে। তারপরে সর্বশেষ হচ্ছে জ্যামিতি অংশ থেকে যা পড়তে হবে সেটা হচ্ছে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, উপপাদ্য, বৃত্ত, পরিমিতি, ঘনবস্তু, পিথাগোরাসের উপপাদ্য ইত্যাদি। তো এখানে হচ্ছে এই কয়েকটা চ্যাপ্টার পড়লে এখান থেকে দুইটা প্রশ্ন কমন পড়বে। তো গণিতের যে অংশটা এটা কিন্তু মোটামুটি খুব ভালো, এখান থেকে নাম্বার উঠাতে চাইলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। তো যারা হচ্ছে নিজে পড়ে প্রিপারেশন নেবেন তারা খুব সুন্দর করে এগুলো পড়ে ফেলবেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন, আপনারা আমাদের সাজেশন নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন। এটা পড়লে ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি আপনারা টিকবেন। আমার হচ্ছে 46তম বিসিএস প্রিলি পাশ করার অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি হচ্ছে আজকে কিন্তু আমার 46তম লিখিত পরীক্ষা ছিল, তো আমি খুবই টায়ার্ড। তারপরে হচ্ছে আপনাদের যেহেতু কথা দিয়েছিলাম, তো আমি চেষ্টা করেছি যে এটা আমি সিলেবাসটা আপনাদের দেওয়ার জন্য। আর আমি সবচেয়ে বড় বিষয় যেটা, আমি খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তারপরে দেখা যায় যে আপনারা অনেকেই লাইক কমেন্টস করেন। তো যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করেন বা আমাদের চ্যানেলটা ফলো করেন, তাদের আমি বলবো যে আমাদের চ্যানেলের সাথে থাকেন, ইনশাল্লাহ আমি হচ্ছে ভালো কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের কাছে শেয়ার করার চেষ্টা করবেন। তো এরপরে হচ্ছে দেখেন যে গাণিতিক যুক্তি, এখান থেকে 10 মার্কের কোশ্চেন আসবে। তো এখান থেকে আপনাদের যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে ভাষাগত যৌক্তিক বিচার, কিছু ভাষা থাকবে মানে শব্দ থাকে, সেগুলোকে যৌক্তিকভাবে বিচার করে আনসার করতে হয়। তো এটা হচ্ছে থাকবে এই টপিক থেকে। তারপর হচ্ছে এখানে আপনাকে পড়তে হবে সমস্যা সমাধান, কিছু গাণিতিক থাকবে, গণিতের মতো হচ্ছে প্রশ্ন থাকবে, সেগুলো হচ্ছে আপনাকে সমাধান করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে পড়তে হবে যৌক্তিক দক্ষতা, আপনাকে যুক্তি দেখিয়ে ওই প্রশ্নটা সমাধান করতে হবে। তারপরে হচ্ছে স্থানাঙ্ক সম্পর্ক, এই টপিক পড়তে হবে। তারপর হচ্ছে সংখ্যাগত ক্ষমতা, এটা থেকে প্রশ্ন থাকবে। আর প্রশ্ন থাকবে হচ্ছে বানান ও ভাষা। এই 10-এ হচ্ছে 10 পাওয়া সম্ভব। আর যদি না বুঝে আনসার করেন, এখানে দেখা যাবে যে 2 পেতেই হচ্ছে কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটা বুঝে শুনে আনসার করতে হয়। তো এগুলোর সাজেশন আমাদের রেডি করা আছে, আপনারা চাইলে আমাদের থেকে এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো এই ছিল হচ্ছে ৪৯তম স্পেশাল বিসিএস এর সিলেবাস। তো এইভাবে যদি এই সিলেবাসটা কমপ্লিট করে কেউ যে কোনো বই থেকে প্রিপারেশন নেন, তারপরে হচ্ছে আপনার প্রিপারেশন ভালো হবে। তবে এই সিলেবাসকে সুন্দর করে ফলো করতে হবে এবং টপিকগুলা সুন্দর করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ঘেটে ঘেটে পড়তে হবে। তো আর যদি কেউ মনে করেন যে আমাদের এই ৪৯তম বিসিএস এর জন্য স্পেশাল সাজেশনটা আছে, সেটা হচ্ছে আপনারা সংগ্রহ করবেন, তো চাইলে আপনারা সেটা সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশনটা সংগ্রহ করলে দেখা যাবে যে এগুলার সবকিছুই বিস্তারিত ব্যাখ্যা সহ প্রশ্নগুলো সমাধান করা এবং কি এগুলার হচ্ছে রিটেন আকারে প্রথম অংশে আলোচনা করা আছে। তারপরে হচ্ছে আমরা এখানে এই প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিসিএস আসা যে প্রশ্নগুলো বা বিসিএস এর যে ইউনিক প্রশ্নগুলো আসে বা একটু দেখা যায় যে কঠিন প্রশ্নগুলো আসে, সেগুলো দিয়ে হচ্ছে আমাদের এই সাজেশনগুলা সাজানো আছে। অন্যান্য যে চাকরি পরীক্ষাগুলো হয় সেগুলো দেখবেন যে প্রশ্নগুলা বিগত সালে কোশ্চেনগুলাই বেশি আসে, কিন্তু বিসিএস এর প্রশ্ন কিন্তু বিগত সালে কোশ্চেন খুব কম থাকে, ইউনিক এবং নতুন নতুন প্রশ্নগুলাই বেশি থাকে। তো আমরা সেটাই চেষ্টা করেছি যে আমাদের এই সাজেশনের মধ্যে ওইভাবে সাজানোর, যাতে হচ্ছে আপনাদের সময় নষ্ট না হয় এবং খুব সহজে এখানে এই টপিকগুলো অল্প সময়ের মধ্যে এভারেজে একটা মার্কস উঠাইতে পারেন। সেইভাবে আমরা চেষ্টা করেছি আমাদের সাজেশনগুলা সাজানো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই আমাদের এই সাজেশনগুলার পিডিএফ কপি সংগ্রহ করতে পারবেন। পিডিএফ গুলো নিয়ে আপনারা হচ্ছে নিজেরা প্রিন্ট করে পড়তে পারেন অথবা হচ্ছে ল্যাপটপ কম্পিউটারে আপনারা এগুলো পড়তে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।